আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এখন আমরা একটি মেশাব সঙ্গীত পরিবেশন করব। তবে তার আগে আমরা মঞ্চে ডেকে নিব আমাদের সাথে সঙ্গীতে সহযোগিতা করার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত উপস্থাপক এবং আপনাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট বজলুর রশিদ উচ্চ বিদ্যালয়ের সরকারি ইংরেজি শিক্ষক এনামুল হক এনাম স্যারকে। আপনাদের গ্রামের কৃতি সন্তান এনামুল হক এনাম ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আচ্ছা, আমরা একটি দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করছি। আপনাদের অনেকেই শুনেছেন এটা, আশা করি সবাই শুনছেন এটা। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি। সবাই শুনছেন এই সঙ্গীতটা? সবাই শুনছেন? একটা আমাদের সাথে সবাই গাওয়ার চেষ্টা করবেন। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি,
নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খুদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
ঠিক না?
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ তোমার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। চারিদিকে দুশ্মন, ভেঙ্গো না ভেঙ্গো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে শহীদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার সোনার দৃশ্য রাখো সবে। সকল মীর জাফর বিদেশি গোলাম চল রুখতে তাদের রাজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আজ মুজিব ওসমানী অজিয়া।
শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে 18 কোটির অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সবাই তো বাংলাদেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে।
সমরে পক্ষপাতী হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।